শুভ দুপুর বন্ধুরা। আমি একটা কথা বলতে চাই। কি কথা? সকালে একটা ভুল হয়ে গেছে আমার, তোমাদের কাছে ক্ষমা চাইছি বন্ধুরা। কারণ সকালে যখন গুড মর্নিং ছেড়েছি, খুবই সকাল ছিল, মানে আমি ছেড়েছি মানে ভিডিওটা যখন করেছি, স্নান করে উঠেই তখন ভিডিওটা করেছি, মানে তখন একটা ভুল করে ফেলেছি। কি করেছি জানো? সব ঠিক ছিল, টেক্সের ওখানে আমি গিয়ে শুভ সকালটা না লিখে শুভ সন্ধ্যা করে ফেলেছি। বন্ধুরা, তোমরা আমাকে ক্ষমা করে দিও। বড় দিদি বা বড় ছোট বোন, যেই যেটা ভাবো, যে যেমন ভাবো আমাকে, সেই বুঝে আমাকে একটু ক্ষমা করে দিও, আর ভুল হবে না এরকম। আর তারপরে কি জানো তো, আমি যখন লিখছিলাম না, তখন না তোমার চশমা ছাড়া ছিল, আমার চোখের পাওয়ারটা একটু বেশি, হয়তো মিস্টেক হয়ে গেছে, এরকম মিস্টেক আর হবে না। এখন আমি যখন দেখেছি তখন অনেক দেরি হয়ে গেছে, তখন অলরেডি তোমরা ম্যাক্সিমাম লোক সব দেখে ফেলেছো। ওর জন্য না আমি আর ডিলিট করতে পারলাম না বন্ধুরা, ঠিক আছে? ওর জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। চলো, আজকে দুপুরে আমি কি রান্না করেছি, কি রান্না বলতে খুব একটা কিছু করিনি আজকে। দেখো খিচুড়ি করেছি, মুগ ডাল দিয়ে বিনস, তারপরে তোমার সিম আলু ঠালু দিয়ে খিচুড়ি করেছি, জিরে তেজপাতা ফোড়ন দিয়ে। এখানে ডিম সিদ্ধ করেছি, বেগুন ভাজা করেছি। আজকে দুপুরে এটাই খাবো। পেঁয়াজ কলি ভাজা করেছি, নিয়েছি, ছড়িয়ে নিয়েছি। খুব একটা না আমি খিচুড়ি খেতে ভালোবাসি না, বুঝলে বন্ধুরা। যাই হোক না কেন, এক একদিন মনে হয় একটু করে খাই, এখন একদম অল্প নিয়েছি। আমার খিচুড়ি খেতে কি কোনটা ভালো লাগে জানো? যে পুজো বাড়িতে যে খিচুড়ি ভোগ হয় সেটা আমার ভালো লাগে। চলো একটু খেয়ে দেখি কেমন করেছি নিজেই। খুব ভালো হয়েছে বন্ধুরা। এত ঠান্ডা না, কি করব ভাল লাগছে না, ভাবলাম খিচুড়িই বসিয়ে দিই, তাড়াতাড়ি হয়ে যাবে, বুঝলে। দেখো আমি আজকে যে ভুলটা করেছি, তোমরা তো কী সব ভাবছো বন্ধুরা, যে খুব বাজে লাগছে জানো তো, এত বাজে লাগছে মানে আর বলার নয়। যাই হোক না কেন, কোনো মানে তোমাকে কি বলবো, দিদি দিদি বলেই ক্ষমা করে দিও। হ্যাঁ, কি বলবো বুঝতে পারছি না, বুঝলে। এরকম একটা বাজে ভুল, সবাই দেখছে জিনিসটা না, উপরে গুড মর্নিং আর ভেতরটাতে শুভ সন্ধ্যা দিয়ে ফেলেছি। আমি না ঠিকঠাক ওই জায়গাটাতে গিয়ে যে মুছে দেবো বুঝতে পারছি না।
তোমাদের রান্না হয়ে গেছে বন্ধুরা? কে কি রান্না করলে? আজ আমি খিচুড়ি করেই ফেললাম। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো, তোমরাও খেয়ে নাও। আমি একদম গরম গরম নামিয়েই বসে পড়েছি। খিচুড়িটা একটু গরম না খেলে ভালো লাগে না। পেঁয়াজ কলিটাও ভালো হয়েছে বেশ। টাটা বন্ধুরা।